একজন মানুষ কবরের কাছে বসে মাটি স্পর্শ করছে।
আমি এখানে আসার দেখতে পাইনি যে
এরপর দেখা যায় একজন বাংলাদেশি পুলিশ অফিসার মারা গেছেন। তার সহকর্মীরা থমথমে নিরাপত্তা নিয়ে বসে আছে।
আমি এখন কারেন্ট পিছনে করে যাই কারেন্টের পিছনে আমি দেখছি আমাদের এখানে ডাক্তার দেখতে বলে
সহকর্মীরা জাতীয় পতাকা জড়ানো কফিন কাঁধে তুলে কবরস্থানের দিকে রওনা হলো। কবরস্থানে পৌঁছে একজন লোক কবর খনন করে। মৃত্যুদেহটি যখন নামানো হয়, সবাই অবাক হয়ে দেখে কবরটি যেন হঠাৎ ছোট হয়ে গেছে।
বাবা।
অফিসারটি দেহ ঠিকমতো ভেতরে ঢুকছে না, চারিদিকে ধোঁয়া ও ধুলো দেখা যায়।
সবাই
পুলিশ অফিসার কবর খননকারীকে তিরস্কার করে এবং তাকে ঠিকভাবে কবর খুঁড়তে বলে। খননকারী লাশের মাপ নিয়ে পুনরায় কবরটি খনন করে। দ্বিতীয়বার মৃতদেহটি নামানো হলেও একই ঘটনা ঘটে, কবরটি আবারও ছোট হয়ে যায় এবং অফিসারের পা কবরের বাইরে থেকে যায়। সবাই অবাক হয়ে যায়। এমন সময় একজন বয়স্ক লোক এসে এক কনস্টেবলের পাশে দাঁড়ায় এবং অফিসারে ফিস ফিস করে প্রশ্ন করে যে তার বস কেমন মানুষ ছিলেন, যে কারণে কবরও তাকে গ্রহণ করছে না। কনস্টেবল কাঁদতে কাঁদতে বলেন, একদিন তার বস একজন বিধবা নারী ও তার ছোট সন্তানকে জোর করে বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলা অভিশাপ দিয়েছে, কবরও তোমাকে গ্রহণ করবে না। তাই পাপ কখনো বাপকে ছাড়ে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করি।
আমি এখানে আসা।